ভিউয়ার্স, স্বাগত জানাই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mr. Biju's Information. আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব তোমরা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছো WBHRB grade 2 staff nurse পদে ফর্ম ফিল আপ করবে বলে, তো তোমাদের এই ফর্ম ফিল আপের নোটিফিকেশান কবে আসতে চলেছে সেই বিষয়ে ডিটেলস তথ্য। তো অবশ্যই তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করেছো চ্যানেলটি Subscribe করে রাখবে, এর পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবে, যাতে তোমরা এইরকম নিত্য নিয়মিত ভিডিও কিন্তু পেয়ে যাও এই চ্যানেল থেকে। এর পাশাপাশি ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং বন্ধু বান্ধবদের Share করে জানাতে কিন্তু ভুলবে না। তো তোমাদের সুবিধার্থে কিন্তু আজকেই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমরা প্রত্যেকেই কিন্তু সেখানে জয়েন হয়েও তোমাদের বিষয়ে তোমরা কিন্তু ডিসকাশন করে নিতে পারবে। তো চলো তাহলে তোমাদের মেইন টপিকস নিয়ে আলোচনা করি। তো অবশ্যই তোমরা কিন্তু যারা জিএনএম কিংবা বিএসসি, পোস্ট বেসিক বিএসসি করে রয়েছো, প্রত্যেকেই কিন্তু অধিক আগ্রহী রয়েছো যে কবে তোমাদের এই স্টাফ নার্সের যে রিক্রুটমেন্টের ভ্যাকান্সির নোটিফিকেশান সেটা কবে আসতে পারে বা কবে আসতে চলেছে এবং কবে তোমরা ফর্ম ফিল আপ করে ফাইনালি তোমরা এখানে জবটি পেয়ে যাবে। তো সেই বিষয়ে তো এক্ষেত্রে তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের কিন্তু অনেকটা গ্যাপ হয়ে গেছে, যে তোমাদের কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর অলরেডি তোমরা কিন্তু 1.5 থেকে 2 বছর বাড়িতে বসে রয়েছো, তা সত্ত্বেও কিন্তু তোমাদের কোনো রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসেনি বা আসার কোনো সম্ভাবনা এখনও তোমরা দেখছো না। তো এই বিষয়ে তোমাদের সমস্ত ফ্যাক্ট কেন আসছে না বা কবে আসতে চলেছে সমস্ত ফ্যাক্ট কিন্তু একের পর এক তোমাদের ভিডিওর মাধ্যমে জানাবো। তো অবশ্যই কিন্তু তোমরা কেউ স্কিপ করবে না, সমস্ত ভিডিওটা দেখার চেষ্টা করবে। তো ভিউয়ার্স, তোমাদের এক্ষেত্রে বলে দেই যে তোমাদের আগের যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো হয়েছিল তোমরা একটু ভালো করে যদি খেয়াল করো যে করোনাকালের আগে যে রিক্রুটমেন্টগুলো হয়েছিল তোমাদের যারা দাদা দিদিরা কোর্স কমপ্লিট করেছিল তারা কিন্তু কোর্স কমপ্লিট করা শেষ হওয়ার 6 মাস থেকে 1 বছরের মধ্যেই প্রত্যেকেই কিন্তু জয়েন করেছিল চাকরিতে। কিন্তু যখনই এই করোনাকাল চলে এসেছে তারপরে যে লাস্ট রিক্রুটমেন্টটা হয়েছে তোমরা যদি একটু খেয়াল করো দেখবে যে তোমাদের সেই দাদা দিদিদের কিন্তু 1.5 থেকে 2 বছর বসিয়ে রেখেছিল এবং তারপরেই কিন্তু তাদের এখানে চাকরিটা দিয়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো তারা কিন্তু 2023 সালেই সেপ্টেম্বর মাসের মধ্যেই জয়েন করেছিল, তোমরা প্রত্যেকেই জানো। তো তোমাদের নোটিফিকেশান কবে আসতে চলেছে, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমাদের বলে দেই যে তোমরা কিন্তু অনেকেই দেখে থাকবে যে বর্তমানে কিন্তু একটা নতুন সমস্যা বা আইনি জটিলতা সৃষ্টি হয়েছে, সেটা হলো যে ওবিসি সার্টিফিকেট বাতিল এবং অনেক জায়গায় ঘুরপাক খাচ্ছে যে এই ওবিসি সার্টিফিকেট বাতিলের জন্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এখন কোনোরূপ কোনো নতুন রিক্রুটমেন্ট নিতে চাচ্ছে না বা সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত রিক্রুটমেন্ট বন্ধ। তোমরা অনেক জায়গায় শুনেছো বা দেখেছো, ঠিক আছে। তো এটা কতটা সত্য বা এর আদৌ কোনো সত্যতা আছে কিনা সেটা তোমাদের ডিটেলসে বলছি এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে।
তো এক্ষেত্রে তোমাদের বলে দেই, তোমরা কিন্তু অলরেডি 1.5 বছর থেকে 2 বছর বসে রয়েছো কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর, এবং তোমাদের মাথায় আর একটা টেনশন কাজ করছে যে যদি এরপর তোমাদের এইভাবে বসিয়ে রাখে তাহলে কিন্তু তোমাদের পরবর্তী যে ব্যাচ তারাও কিন্তু পাস আউট হয়ে যাবে এবং তারাও এলিজিবল হয়ে যাবে তোমাদের সঙ্গে ফর্ম ফিল আপ করার জন্য। তো এক্ষেত্রে তোমাদের কিন্তু কম্পিটিশনটা অনেকটা হাই হতে পারে যদি এরকম কোনো কিছু ঘটে, ঠিক আছে। এটা তোমাদের অনেকের মাথায় কিন্তু কাজ করছে যে আমাদের নোটিফিকেশানটা তাড়াতাড়ি আসুক, আমরা কিন্তু তাদের সঙ্গে কম্পিট করব না, আমরা নিজেরাই নিজেদের মধ্যেই কম্পিট করব, ঠিক আছে। তো এরকম একটা মানসিকতা রয়েছে। তো এক্ষেত্রে তোমাদের বলে দেই যে শুধুমাত্র কোর্স কমপ্লিট হলেই হবে না, এক্ষেত্রে কিন্তু WBNC যে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন বা মেন রেজিস্ট্রেশন, মার্কশিট, সার্টিফিকেট এগুলো সবই কিন্তু দরকার একটা রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে গেলে। কেননা প্রত্যেকটা মার্কশিট, সার্টিফিকেট কিন্তু যখন তোমরা ফর্ম ফিল আপ করবে সেখানে কিন্তু আপলোড করতে হবে। তো এক্ষেত্রে তোমাদের বলে দেই যে তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস এর আগে যেগুলো হয়েছিল সেগুলো কমপ্লিট হতে কম বেশি প্রায় 1.5 বছরের মতো সময় লেগে যেত। কিভাবে লাগতো দেখো, যে কোনো সময় ফর্ম ফিল আপ হতো কিন্তু নভেম্বর ডিসেম্বর মাসে নোটিফিকেশান আসতো, ডিসেম্বর মাসে ফর্ম ফিল আপ শুরু হতো, এরপর কিন্তু এপ্রিলের দিকে ফার্স্ট ফেজ ইন্টারভিউ শুরু হতো। এক্ষেত্রে তোমাদের যখন তোমরা নোটিফিকেশান পাবে তার এক মাসের মধ্যেই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, মোটামুটি এক মাসের মতো ফর্ম ফিল আপ থাকে। এরপর ডকুমেন্ট ভেরিফিকেশান হয় 3-4 মাস হওয়ার পর যাদের ডকুমেন্ট সমস্ত কিছু আপলোড বা যে ডকুমেন্ট তথ্য তোমরা দিবে প্রত্যেকটা ঠিকঠাক থাকলে তোমাদের কিন্তু সেই সব অ্যাপ্রুভ করে দেওয়া হয় এবং কল লেটার ইস্যু করে ফার্স্ট ফেজ ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়। এরপর 1-1.5 মাস পর এর মধ্যেই কিন্তু যখন ফার্স্ট ফেজ ইন্টারভিউ কমপ্লিট হয়ে যায় তারপর কিন্তু যাদের ফর্মে কোনোরূপ বা কোনো ইসে থাকে রিজেকশন হয়, অর্থাৎ কোনো ডকুমেন্ট মিসম্যাচ বা আপলোড ভালো হয়নি বা কোনো তথ্য সঠিকভাবে প্রোভাইড করেনি, সেক্ষেত্রে তাদেরগুলো রিজেক্ট করে তাদেরকে কিন্তু আবার পুনরায় একটা সেকেন্ড এডিটিং চান্স এখানে দিয়ে দেওয়া হয়। তো এরপর তারা কিন্তু সেই এডিট করে নিলে তাদেরও ফর্মগুলো স্ক্রুটিনি হয় এবং 1-1.5 মাস 2 মাসের মধ্যে ভেরিফিকেশান করার পর তাদেরও কিন্তু ফর্মগুলো এখানে ভেরিফাই হওয়ার পর কল লেটার ইস্যু করা হয় এবং তাদের কিন্তু ইন্টারভিউ হয়। এক্ষেত্রে ক্যান্ডিডেট বেশি হলে সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজ করে কিন্তু ইন্টারভিউ নেওয়া হয়। তো এইভাবে তোমাদের মোটামুটি ইন্টারভিউ কিন্তু 6 থেকে 8 মাস সময় লেগে যায়। এরপর ইন্টারভিউ নিয়ে নেওয়ার পর সেখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করার পর তোমাদের অনেকেরও কিন্তু বাতিল হয়, ঠিক আছে। যারা বিশেষ করে ইন্টারভিউ দেখবে একটা ডিকটেশন বলে একটা স্পেস থাকে, সেখানে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ এবং নেপালি ল্যাঙ্গুয়েজ, এই যে ল্যাঙ্গুয়েজটা এখানে অনেকেই লিখতে পারে না, তাদেরগুলো আবার কিন্তু বাতিল করা হয়। এরপর এইভাবেই তোমাদের কিন্তু 4 মাস বা 6 মাসের মধ্যেই কিন্তু অর্থাৎ ইন্টারভিউ প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর 4 থেকে 6 মাসের মধ্যে তোমাদের মেরিট লিস্ট আসে বা রেজাল্ট আসে। এরপর একইভাবে তোমাদের যেখানে যেখানে তোমাদের যেসব হসপিটালের ডকুমেন্ট ভেরিফিকেশান বা যেসব হসপিটালে তোমাদের জয়েনিং হবে সেইভাবে তোমাদের লিস্ট প্রোভাইড করা হয়, সেইভাবে আবার ডকুমেন্ট ভেরিফিকেশান এবং তোমাদের কিন্তু শেষে জয়েনিং করানো হয়। তো এইভাবে এই প্রসেসটা কমপ্লিট হতে মোটামুটি তোমাদের 1 বছরের অধিক সময় লাগে, তোমরা 1.5 বছর ধরে নাও। তো এখন তোমরা কিন্তু অলরেডি তোমাদের 1.5 থেকে 2 বছর বসে রয়েছো এবং রিক্রুটমেন্ট প্রসেস এখন যদি নোটিফিকেশান আসে সেক্ষেত্রে আবারও তোমাদের 1.5 বছর অপেক্ষা করতে হবে এই ইন্টারভিউ এবং ফাইনাল রেজাল্ট সর্বোপরি জয়েনিং হতে। তো এক্ষেত্রে 3.5 বছরের গ্যাপ কিন্তু একটা হয়েই যাচ্ছে, এখনও কিন্তু নোটিফিকেশান আসেনি, যদি আসে তাহলে এটা বলছি তোমাদের। তো এক্ষেত্রে তোমাদের অনেকের মনে হতে পারে তাহলে নার্সিং প্রফেশনটাও কি এখন তাহলে বা প্রাইমারি বা এসএসসির মতো হয়ে গেল, যেখানে দীর্ঘদিন অপেক্ষা করার পর বা ফর্ম ফিল আপ করার পরেও কোনোরূপ নোটিফিকেশান আসে না বা কোনোরূপ ইন্টারভিউয়ের সুযোগ দেওয়া হয় না। এবার দেখো তোমাদের একটা কথা বলে দিই, এখানে পশ্চিমবঙ্গ সরকার এত কিন্তু দুর্নীতি সত্ত্বেও অনেক ভালো রেজাল্ট করেছে এবং তারা জানে যে এখন পশ্চিমবঙ্গে কিন্তু মানুষ ভাতার দিকেই বেশি মুখিয়ে, শিক্ষার দিকে তেমন আর মুখিয়ে নেই। তাই পশ্চিমবঙ্গ সরকারের যদি এরকম কোনো ভাবনা চিন্তা থাকে তাহলে তোমাদের নোটিফিকেশান আসতে কিন্তু লেট হবে। তো এক্ষেত্রে আমি বলবো তোমাদের এরকম চিন্তা ভাবনার কোনো কারণ নেই, কেননা তোমরা প্রত্যেকেই জানো 2026 সালে কিন্তু বিধানসভা ভোট রয়েছে, অর্থাৎ মমতা ব্যানার্জির ভোট রয়েছে, পশ্চিমবঙ্গে কে থাকবে সেই অস্তিত্ব নিয়ে। তো এক্ষেত্রে কিন্তু তোমাদের যেটা বললাম যে নোটিফিকেশান থেকে শুরু করে তোমাদের ফাইনাল মেরিট বা জয়েনিং পর্যন্ত দেড় বছরের মতো সময় লাগে। তো ভোট আসতে এখনও কিন্তু 2 বছর সময় রয়েছে। তাই তোমাদের এই যে নোটিফিকেশান সেটা কিন্তু আশা করা যাচ্ছে এই বছরেই আসবে। এই বছরে যদি পূজার আগে না আসে তাহলে অবশ্যই তোমরা ভেবে নেবে পুজোর পরে 100% তোমাদের নোটিফিকেশান আসবে, কেননা তোমাদের এই যে রিক্রুটমেন্ট প্রসেস সেটাকে কিন্তু কমপ্লিট করাতে হবে। যদি কমপ্লিট করাতে না পারে তাহলে কিন্তু অনেকটা ভোট কিন্তু এখানে কমে যাবে, কেননা চতুর্দিকে সমস্ত ক্ষেত্রেই দুর্নীতি রয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। একমাত্র পুলিশ এবং নার্সিং যে প্রফেশনটা রয়েছে সেখানে কিন্তু সেই রকম তেমন কোনো বড়সড় দুর্নীতির অভিযোগ এই পর্যন্ত কিন্তু আসেনি বা প্রমাণিত হয়নি, যার ফলে এই দুটো রিক্রুটমেন্ট 1 বছর বা 1.5 বছর বা 2 বছরের গ্যাপ হলেও কিন্তু প্রত্যেক বছরই কিন্তু 1.5-2 বছর পর পর কিন্তু রিক্রুটমেন্টগুলো হচ্ছে, তোমরা প্রত্যেকেই সেটা জানো। তাই তোমাদের আমি বলবো তোমরা যারা বাড়িতে বসে রয়েছো ভাবছো নোটিফিকেশান আসলেই পড়াশুনো করব, তো তোমাদের কিন্তু এখানে আমি আগে থেকেই বলে দিই যে এরকম ভাবনা চিন্তা ছেড়ে তোমরা প্রত্যেকেই কিন্তু নোটিফিকেশানের জন্য প্রিপারেশান নেওয়া শুরু করে দাও, কেননা তোমাদের নোটিফিকেশান কিন্তু এবছরেই আসবে। লজিক দিয়ে বলে দিলাম যে তোমাদের 26-এর আগেই কিন্তু নিয়োগ করতে হবে, কেননা এখানে পশ্চিমবঙ্গ সরকারের উপর চাপ রয়েছে এবং তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার একটা লড়াই তাদের মধ্যে রয়েছে। তাই তোমাদের কিন্তু নোটিফিকেশান এই বছরেই শেষের দিকেই আসতে চলেছে বা পুজোর আগেও কিন্তু আসতে পারে, ঠিক আছে। কেননা তোমাদের রিক্রুটমেন্ট করাতে কিন্তু 1.5 বছরের মতো সময় লাগবে, যেটা হতে হতে 26 হবে না, 25-এর শেষের দিকে কিন্তু হয়ে যেতে পারে বা 26-এর শুরুর দিকে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এটা সবাই প্রত্যেকে মাথায় রাখবে এবং এইরকম নিত্য নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে থাকবে, বজায় থাকবে। আমি কিন্তু প্রতিনিয়ত তোমাদের আপডেট দেবো। এরপর একটা ভিডিও তোমাদের করে দেবো যে ইন্টারভিউয়ের জন্য কারা বেশি এগিয়ে, যারা গভর্নমেন্ট ক্যান্ডিডেট তারা নাকি যারা প্রাইভেট ক্যান্ডিডেট তারা। অবশ্যই এই ভিডিওটা তোমরা কিন্তু প্রত্যেকেই দেখবে, এখানে দেখলে তোমরা বুঝতে পারবে। অনেকেই কিন্তু ভাবছো আমার অনেক একাডেমিক রয়েছে, আমি ওভার কনফিডেন্ট বা কনফিডেন্ট হয়ে রয়েছি যে ইন্টারভিউ অ্যাটেন্ড করলেই আমার চাকরি হবে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা ভাইটাল বিষয় তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, সেটা কি সেটা আমি অবশ্যই নেক্সট ভিডিওতে কিন্তু জানিয়ে দেবো। তাই তোমাদের প্রত্যেককে অনুরোধ থাকলো বা রইলো যে তোমরা প্রত্যেকেই সেই ভিডিওগুলো দেখবে এবং যদি তোমাদের কাছে মনে হয় যে দাদার ভিডিওগুলি হেল্পফুল মনে হচ্ছে বা এখান থেকে আমরা অনেক কিছু আপডেট পাচ্ছি, অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটি Subscribe করে রাখবে। আশা করি সমস্ত Genunine Update দিয়ে তোমাদের আমি সন্তুষ্ট করতে পারবো। তো দেখা হবে নেক্সট ভিডিও। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গেই যুক্ত থাকবে।